আপনারা দেখছেন মিস্টার এম এস ট্রাভেলার, আজ এবং আগামীর।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা নিয়ে যাচ্ছি আপনাদের স্কাই রেস্টুরেন্টে। এটা হচ্ছে রুফটপ, যেখানে বসে আপনি দেখতে পারবেন পুরো ঢাকা শহরের দৃশ্য পাখির চোখে। আর হ্যাঁ, এটি লোকেশন হলো ফার্মগেটের বাবুল টাওয়ারের বারো, তেরো এবং চোদ্দ তলাতে অবস্থিত। সব কিছুই যেহেতু দেখাচ্ছি, তাই বেসিনটাও একটু দেখিয়ে নিচ্ছি। আপনারা যদি একসাথে দুটি ভিউ দেখতে চান, সেক্ষেত্রে আপনারা বিকালের দিকে আসবেন। বিকালের শেষের দিকে, সন্ধ্যা গড়িয়ে আসার সময় একসাথে বিকালের ভিউ এবং সন্ধ্যার ভিউ দেখতে পারবেন। বিকালের থেকে সন্ধ্যার ভিউটা আরও খুবই চমৎকার।
সবাই কেমন আছেন? মিস্টার এম এস ট্রাভেলার চ্যানেলে আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
এখানে দাঁড়িয়ে চোদ্দ তলার উপর থেকে পাখির চোখে ফার্মগেট, সংসদ ভবন সহ আশেপাশের এলাকার ভিউ প্লাস মেট্রো রেল দেখা যায়।
কি সুন্দর প্রকৃতি, বলার ভাষা নেই।
এই রেস্টুরেন্টটি মূলত তিনটি ফ্লোর নিয়ে তৈরি, আর এটা হচ্ছে অরিজিনাল রুফটপ। এখানে টেবিল সিট ফাঁকা থাকা সাপেক্ষে বসতে পারবেন। সেক্ষেত্রে একটু আগে ভাগে সময় নিয়ে ছুটির দিন ব্যতীত আসতে পারেন, তখন একটু ভিড় কম থাকে এবং এই টপে বসতে পারবেন।
এই ভিউটা ঠিক সন্ধ্যা, সূর্য ডুব ডুবতেছে এই মুহূর্তের গোধূলি সন্ধ্যা, খুবই চমৎকার ভিউটা। প্রতি সেমিস্টার ফাইনাল পরীক্ষার পরে আমরা একটা ছোটোখাটো প্রোগ্রাম করে থাকি, এটাও সেরকম একটা প্রোগ্রাম। আর এই প্রোগ্রামের প্রধান মুখ্যমণি তিনি হচ্ছে আমাদের এই যে শ্রদ্ধেয় আরিফ ভাই, তার তত্ত্বাবধানে এই আমাদের প্রোগ্রামটি সম্পন্ন হয়েছিল। ক্লাসে আসবো না কিন্তু দাওয়াত ছাড়া যাবে না। যাই হোক, সবাই রিসিভ করে নিচ্ছি। এই মোল্লা,
স্বাগতম আরিফ ভাই, মিরাজ ভাই, পল্লব ভাই।
হ্যাঁ ঠিক আছে, সবাই হাই হ্যালো।
সত্যি বলতে অনেক সুন্দর লাগছে, এত সুন্দর এত সুন্দর, না গেলে হয়তো বলে বোঝানো যাবে না। সত্যি যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি।
কি সুন্দর প্রকৃতি, বলার ভাষা নেই।
এই চব্বিশ সালে এসেও আমি হারিকেনের ডেকোরেশন দেখে আমি খুবই মুগ্ধ। আর কেনই বা মুগ্ধ হব না, এই হারিকেন নিয়ে রয়েছে আমার জীবনের পড়ালেখার ইতিহাস, ঐতিহ্য, গল্প, কাহিনী, কিচ্ছা। এই সময় নতুন নতুন সোনামণিরা হয়তো বা এই হারিকেন চিনবে না, তাদেরকে বলবো আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন।
ঠিক আছে, এর সমন্বয়ের মতো কথা বলছে।
শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ।
চলছে খাওয়া দাওয়ার আয়োজন। আমরা নিয়েছিলাম স্টুডেন্ট প্লেটার টু, আর এই আইটেমে থাকবে হচ্ছে এক পিস চিকেন, চিকেন কারি, তারপরে ফ্রাইড রাইস এবং সাথে কোক। আর হ্যাঁ, এই আইটেমটা নিতে হলে অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড শো করতে হবে।
অনুভূতি? আমার অনুভূতি ভালো। আরিফ ভাই আরিফ ভাই প্রমোশন পাইছে, আমরা সবাই মনের অন্তঃস্থল থেকে আরিফ ভাইয়ের জন্য দোয়া করি যেন আমরা খুব তাড়াতাড়ি আরিফ ভাই আরেকটা প্রমোশন পাই।
ইন্ট্রোটা বলুন।
আসলে আমি জানতাম না যে এই রিজনে বা পারপাসে এটা হচ্ছে। যখন শুনলাম যে প্রমোশন হচ্ছে অনেক খুশি হয়েছি, কারণ এটা একটা বড় অ্যাচিভমেন্ট।
ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, আর ভাইয়ের জন্য অনেক দোয়া থাকবে যেন উন্নতি আরো বেশি করে পৌঁছাতে পারে।
বলুন আপনার ইন্ট্রো।
আমি বুঝে কিছুই জানতাম না, তবে মিরাজকে প্রথমত ধন্যবাদ সবকিছু করার জন্য, আর আরিফ ভাইকে কংগ্রাচুলেশন, ফিউচারে আরিফ ভাই আরো ভালো কিছু করতে পারে।
ফারুক ভাই, আজকের প্রোগ্রামটা আপনার কাছে কেমন লাগছে?
দারুণ।
এই প্রোগ্রামটা তোমরা আয়োজন করার জন্য বিশেষ করে তুমি এবং আরিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা খুব আনন্দিত এখানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সায়েমের অনুভূতিটা কি আজকের প্রোগ্রাম নিয়ে?
অ্যামেজিং, অ্যামেজিং।
যেহেতু তুমি প্রধান,
বিশেষ করে আমাদের যে আরিফ ভাই আছে, আরিফ ভাইয়ের সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম ধারাবাহিকতা ইনশাআল্লাহ আমার সামনে থাকবে, এটা আমাদের সবার প্রত্যাশা।
ওকে ওকে ধন্যবাদ।
আমাদের সবার মাসে মাসে প্রমোশন হোক, প্রতি বারো ট্রিটমেন্ট।
না, আমি তো ক্লাস করে দেবো।
সুলতান, তোমার অনুভূতি? আর সাবেক সাবেক সিআর অনুভূতিটা কি?
এই সিআর কিন্তু ক্লাস করে নাই, কিন্তু খাবার মিস করা যাবে না, সেই সুদূর মোহাম্মদপুর থেকে চলে এসেছে।
গাড়ি লোক, এটা গাড়ি যাইবে, সমস্যা কি?
এজন্য আমাদের দুই নেত্রী আছে, নেত্রীদের আহ্বান জানাই।
সর্বশেষ প্রধান, যার উসিলায় আমরা আজকে অনুষ্ঠানটা করতে পারছি, এখন শুনবো তার অনুভূতিটা। ভাই, আপনার কিছু বলুন, বলেন কিছু বলুন। আজকে সকলকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, আজ তাহলে এখানেই ইতি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।
Thanks for watching.